ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। ব্যঞ্জন ধ্বনির পরিবর্তনে আছে সমীভবন। সাধারণত সমীভবনে দুইটা বর্ণের মধ্যে যে কোনো একটা ডাবল হয়ে যায়। যেমন চন্দন, এখানে চ নয় দয় দন্ত নয়, এখানে নটা দুইবার উচ্চারণ হবে এবং দটা বাদ যাবে, চন্দন। গলদা, এখানে দাটা পুরোটাই বাদ যেয়ে গটা দুইবার উচ্চারণ হবে, গল্লা। স্বর্ণ, শয়ে বয় আছে, এখানে বয়টা হবে না এবং নটা দুইবার উচ্চারণ হবে, স্বর্ণ। কাঁদনা, একে আমরা কান্না বলতেছি, দটা উচ্চারণ করতেছি না। এইটাই হচ্ছে, যেহেতু এটা ও সমীভবন আবার তিনভাবে হয়ে থাকে। যদি এটা শব্দের প্রথমের দিকে হয় তাহলে এটা প্রগত, মানে শব্দের প্রথমটা যদি, যেমন স্বরবর্ণ, এখানে স্বর্ণ বটা প্রথমে বাদ গেছে, গলদা এটা অবশ্য শেষে বাদ গেছে এবং এটা মাঝে বাদ গেছে। পরাগত, পরাগততে মাঝে বাদ যাবে, যেমন এখানে গলদা, এখানে কান্না। অন্যান্য, অন্যান্যতেই কী হবে যে হচ্ছে মাঝে যে আছে ওই স্বরটা হচ্ছে ওই ধ্বনিগুলো থাকবে না, না থাকে একটা অন্য ধ্বনি আসবে। যেমন বৎসর, এখানে খণ্ডত দন্ত স এটা বাদ গিয়ে চ ছ আসছে, বৎসর। বিষমীভবন, বিষমীভবনকে সাদৃশ্যগত পরিবর্তন বলা হয়। দুটো সমবর্ণের একটির পরিবর্তন হয়। যেমন শরীর, এখানে র র দুইবার আছে, এখানে শরীর হয়ে গেছে, একটা র আছে আরেকটা নতুন বর্ণ আসছে, ল আসছে, শরীর। লাল, লালটা নাল হয়ে গেছে, দুইটা ল আছে তার মধ্যে প্রথম লটা পরিবর্তন হয়ে গেছে। অভিভাবক, অভিভাবকে দুইটা ভ আছে, তার মধ্যে প্রথম ভটা পরিবর্তন হয়ে যাচ্ছে, ও বিভা হচ্ছে। এবার আসছে ব্যঞ্জনচ্যুতি। ব্যঞ্জনচ্যুতিতেও দুইটা বর্ণ একই রকম থাকবে, কিন্তু এখানে পরিবর্তন না হয়ে একটা বাদ যেয়ে যাবে। যেমন বড় দিদি, এখানে বড়দি, একটা দ বাদ, ছোট দাদা, দা দা, একটা বাদ, দা বাদ, ছোটদা। বড় কাকা, কা কা, এখানে একটা কা বাদ, বড়কা। অন্তর্নিহিতি, মাঝেরটা লোপ পাবে, যেমন ফাল্গুন, এখানে লটা লোপ পেয়ে ফাগুন হয়েছে। ফলাহার, এখানে হটা হাটা লোপ পেয়ে ফলার হয়েছে। মজুদ, মজদুর, এখানে দুটা বা দটা বাদ গিয়ে মজুর হয়েছে। দুগ্ধ, গয় ধয়ের বদলে গটা বাদ যেয়ে দুধ হয়েছে। ব্যঞ্জন বিকৃতি, একটা ব্যঞ্জনের পরিবর্তনে নতুন ব্যঞ্জন আসবে। যেমন শাক, এখানে কটার পরিবর্তন হয়ে গ হয়ে গেছে, শাক। কপাট, কবাট হয়ে গেছে পয়ের পরিবর্তে। ধাই, ধাইমা, দাইমা হয়েছে।